আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ইসলামের একটি আলোচিত বিষয় ১২ই রবিউল আউয়াল। অনেক মুসলমান বিশ্বাস করেন এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আবার নিশ্চিতভাবে বলা যায় এই দিনেই তিনি ইন্তেকাল করেছেন। এই দিনকে ঘিরে নানা অনুষ্ঠান হয়। আসুন কোরআন এবং হাদিস দিয়ে আমরা সঠিকটা জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন মতান্তরে ৮, ৯, ১০, ১২ই রবিউল আউয়াল বলা হয়েছে, কিন্তু সহিহ বুখারী মুসলিমে প্রমাণ আছে ১২ই রবিউল আউয়াল সোমবার তিনি ইন্তেকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ না নূরের তৈরি, সেটা নিয়েও আমাদের সমাজে অনেক প্রচলিত মতভেদ আছে। কোরআনে বলা হয়েছে, বলুন আমি তোমাদের মতোই মানুষ, তবে আমার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে ওহী আসে না। হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি, তিনি মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির সৃষ্টি এবং তিনি মানুষ, তবে আল্লাহর প্রিয় ও নির্বাচিত। তিনি আমাদের মতোই মানুষ, কিন্তু আমাদের মতন নয়। তিনি জানেন প্রস্রাব, পায়খানা এবং খাওয়া দাওয়া, বিয়ে শাদী, তারপর তার শরীর কাটলে রক্ত বের হয়েছে, তার দাঁত ভাঙছে, মাথা ফাটছে, এগুলো আমরা জানি। তাহলে তো রক্ত মাংসের মানুষ, কিন্তু অসাধারণ আল্লাহর বিশেষ নির্বাচিত রাসূল ছিলেন তিনি। ১২ই রবিউল আউয়াল উপলক্ষে কোন কোন অনুষ্ঠান করা যাবে? যা করা যাবে সেটা হচ্ছে সিরাত মাহফিল করা যেতে পারে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা হবে। আলোচনা তো অনেকই হয়, আমল করার নিয়তে এবং সমাজে বাস্তবায়নের নিয়তে আলোচনা করতে হবে। গুনাহ থেকে বাঁচার তাগিদ, সুন্নাহ মানার দাওয়াত দিতে হবে। মসজিদে দোয়া ও জিকিরের ব্যবস্থা করা যাবে। যা করা ঠিক নয়, আলোকসজ্জা, মসজিদগুলো অনেক সময় দেখা গেছে শহরে বিশেষ করে আলোকসজ্জায় সজ্জিত করে, এগুলো আসলে ঠিক নয়। এবং শহরে তো নানান রকমের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে অনেক কিছু করে থাকে, বিশেষ খাওয়া দাওয়া করে থাকে, এগুলো আসলে ইসলামে ঠিক নয়। খাবার বিতরণকে বাধ্যতামূলক করা যাবে না, ধর্মীয় কাজ মনে করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে উৎসবের মতো করে উদযাপন করা, কারণ সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেন নাই, সাহাবীরাও করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে কি করতেন? সহিহ মুসলিমে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন।
এবং তিনি বলেছিলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমার উপর ওহী নাজিল হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো রোজা রাখা সোমবার দিনে। আপনি যদি প্রতি বছরের প্রতি সোমবারে যদি রোজা রাখেন তাহলে আপনি নবীর সুন্নাহর ভিতরে আছেন। নবীর জীবনী পড়ে যদি আপনি সমাজে বাস্তবায়ন করেন তাহলে আপনি নবীর সুন্নাহর উপরে আছেন মনে করবেন। সুতরাং মোট কথা বলা যায় প্রিয় ভাই ও বোনেরা, সংক্ষেপে যদি আমি বলি, নবীর জন্ম ১২ই রবিউল আউয়াল নিশ্চিত নয়, মৃত্যু এই দিনই হয়েছে সেটা নিশ্চিত। অনুষ্ঠান করা যাবে, তবে কেবল সিরাত, কোরআন, হাদিস শিক্ষা দেওয়া এসব সীমার মধ্যে থাকতে হবে। যথাযথ আলোক, জলমল, মিছিল, গান বাজনা ইত্যাদি ইসলামের সঙ্গে সংঘর্ষপূর্ণ নয়। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ শেখা, সুন্নাহ মানা এবং তার মতো সোমবারে রোজা রাখা। আসলে বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু তার জীবনী আমরা কেউ এখন পর্যন্ত সম্পূর্ণভাবে পড়ি নাই। তার মিসওয়াক করার সুন্নাত আমরা করি, তিনি খাবার শেষে মিষ্টি খেয়েছেন আমরা খাই, তিনি দাড়ি রাখছেন সুন্নাত সেটাও আমি করি, তিনি বাবরি রাখছেন সেটাও আমরা করি, কিন্তু তার দাঁত ফাটলো, তার দাঁত ভাঙলো কেন, তার মাথা ফাটলো কেন, তায়েফের ময়দানে তার রক্ত ঝরলো কেন, সেগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তাকে আসলে পৃথিবীতে কেন পাঠানো হয়েছে? তাকে পাঠানো হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমাদের নবীকে সত্য দিন সহ পাঠাইছে সকল মতবাদের উপরে ইসলামকে যেন তিনি প্রতিষ্ঠিত করতে পারে, তাতে যদি মুশরিকদের অপছন্দ হয়। ইনশাআল্লাহ আপনারা আগামী নির্বাচনে রাসূলের সুন্নাহ মোতাবেক আলেমদেরকে সংসদে পাঠিয়ে ইনশাআল্লাহ আমরা এই সমাজটাকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার চেষ্টা করব। সংসদে আলেমদেরকে পাঠানোর চেষ্টা করব। আলেমদের হাতে আমরা এদেশের দায়িত্ব তুলে দিয়ে ৫৪ বছরে আমরা যেটা পাই নাই ইসলামের শাসন আমরা পেতে চাই। তাই সকলকে আহ্বান জানিয়ে আমি আজকের এই আলোচনা শেষ করছি, যেন সকলেই আগামী নির্বাচনে আলেমদেরকে আমরা সংসদে পাঠাইতে পারি, সেই চেষ্টা সেই সাধনা থাকতে হবে। এটাও রাসূলের আদর্শ, এটাও রাসূলের সুন্নাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন, কমেন্ট করে মতামত জানাতে পারেন।